ঠিক দুই বছর আগে না ফেরার দেশে পাড়ি জমান মাওলানা দেলোয়ার হোসাইন সাইদে তিনি এমন একজন ব্যক্তি যিনি জীবনের শুরুতে ওয়াজ মাহফিলের মাধ্যমে তুমুল জনপ্রিয়তা পান এর পর হন জামায়াত ইসলামীর নায়েবে আমির বাংলাদেশের রাজনীতিতে এমন নজির নেই বললেই চলে তবে কিছু বিতর্কও ছিল মাওলানা সাইদির রাজনৈতিক জীবন ও বিতর্কিত দিকগুলো দেখে নেন তিনি উনিশশো সালে জামায়াত ইসলামীতে যোগ দেন এরপর উনিশশো সালে তিনি জামায়াতের রুকন হিসেবে শপথ গ্রহণ করেন রুকন মানে হল খুঁটি রুকন হওয়ার পর উনিশশো উনব্বই সালে মাওলানা সাইদি জামায়াতের মজলিসে সুরা সদস্য নির্বাচিত হন এতেই বোঝা যায় জামায়াতের রাজনীতিতে তিনি দারুণ জনপ্রিয়তা পেয়েছিলেন উনিশশো সালে তিনি জামায়াতের নির্বাহী পরিষদ সদস্য নির্বাচিত হন তবে সবচেয়ে বড় সফলতা আসে 2009 সালে ওই বছর তিনি জামায়াতের নায়বে আমির দায়িত্ব পান এই সময়ের মধ্যে তিনি দুইবার এমপি নির্বাচিত হয়েছিলেন দেলোয়ার হোসেন সাইদি উনিশশো ও দু সালের জাতীয় সংসদ নির্বাচনে পিরোজপুর এক আসন থেকে জামায়াতি ইসলামীর প্রার্থী হিসেবে পরপর দুবার সাংসদ নির্বাচিত হন তবে 2008 সালের নির্বাচনে তিনি হেরে যান সেই নির্বাচনে সাইদি ছ ভোটে পরাজিত হন এর আগে সালে তিনি এক লাখ দশ হাজার একশো আটটি ভোট পেয়ে এমপি নির্বাচিত হয়েছিলেন তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সুধাংশু শেখর হালদার ছিয়াত্তর হাজার সাতশো একত্রিশ ভোট পেয়েছিলেন এরও আগে উনিশশো সালে সারা দেশে জামায়াতি ইসলামের মাত্র তিনজন সংসদ সদস্য নির্বাচিত হন সাইদি ছিলেন সেই তিনজনের একজন ওই নির্বাচনে মাওলানা সাইদি পঞ্চান্ন হাজার সাতশো সতেরো ভোট পেয়ে বিজয়ী হয়েছিলেন নিকটতম প্রতিদ্বন্দ্বী সুধাংশু শেখর হালদার পেয়েছিলেন ভোট মাওলানা ছেলেরাও রাজনীতিতে সক্রিয় ছিলেন তার মোট চার ছেলে মরহুম সাইদি। ইসলাম প্রচারের জন্য মাওলানা সাইদি বাংলাদেশ সারিয়ে বিশ্বময় সফর করেছেন দেলোয়ার হোসেন সাইদি চট্টগ্রামের প্যারেড ময়দানে টানা চৌত্রিশ বছর ওয়াজ করেছিলেন এছাড়া একত্রিশ বছর ধরে তিনি সিলেট সরকারি আলিয়া মাদ্রাসা মাঠে তাফসির করেছিলেন আর ঢাকার কমলাপুর রেলওয়ে মাঠ হয়ে পল্টন ময়দানে তাফসির করেছেন টানা তেত্রিশ বছর শুধু তাই নয় রাজশাহী বগুড়া পাবনা খুলনা বরিশাল সহ বাংলাদেশের এলাকায় মাওলানা থেকে বছর ধরে ওয়াজ করে তিনি যে জনপ্রিয়তা পেয়েছিলেন তাফসির করেছেন তার কেউ পায়নি তিনি কোন মাহফিলে আসলে তা জনসমুদ্রে পরিণত হত শুধু দেশেই নয় আন্তর্জাতিক অঙ্গনেও তিনি পরিচিত মুখ ছিলেন মাওলানা সাইদি হজ ওমরা কুরআনের তাফসির মাহফিল সেমিনার ও বিদেশে বাঙালি কমিউনি প্রতিনিধি সম্মেলনে আমন্ত্রিত হয়ে পৃথিবীর বিভিন্ন দেশ বহুবার সফর করেছেন এসব সফরে তিনি বিভিন্ন দেশের রাষ্ট্রীয় অতিথি হয়েও আমন্ত্রিত হয়েছেন এত পরও দেলাওয়ার হোসেন সাইদির জীবনের যে অধ্যায়টি নিয়ে সবচেয়ে বেশি বিতর্ক সেটি মূলত উনিশশো সালের স্বাধীনতা সংগ্রাম এবং তার পরবর্তী কয়েক বছর আন্তর্জাতিক অপরাধ আদালতে সাইদির বিরুদ্ধে মোট বিশটি অভিযোগ আনা হয় অভিযোগে বলা হয়েছে উনিশশো সালের ওই সময়টায় তিনি পাকিস্তানি বাহিনীকে সক্রিয়ভাবে সহযোগিতা করেছেন দেলাওয়ার হোসেন সাইদি দু নয় সালে বিদেশ যাওয়ার চেষ্টা করে ব্যর্থ হন এরপর দু সালের উনত্রিশ জুন ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগে একটি মামলায় তিনি হন পরের বছর অর্থাৎ দু সালের ডিসেম্বরে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আমলে নেয় ট্রাইব্যুনাল যে বিশটি অভিযোগ তার বিরুদ্ধে আনা হয়েছিল তার মধ্যে আটটি অভিযোগে তিনি দোষী সাব্যস্ত হন এর মধ্যে দুটি অপরাধে সর্বোচ্চ শাস্তি হিসেবে আদালত তাকে সর্বোচ্চ দণ্ডের সাজা দেয় সেই থেকে তিনি জেল জীবন পার করছিলেন দু সালের তেরোই আগস্ট তিনি হঠাৎ অসুস্থ হয়ে পড়েন কাশিমপুর থেকে তাকে তাজউদ্দিন মেডিকেল ফেয়ে ঢাকার বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে স্থানান্তর করা হয় কিন্তু একদিন যেতে না যেতেই মাওলানা সাইদি ইন্তেগাল করেন বক্তা থেকে রাজনীতিবিদ হওয়া মাওলানা সাইদির তেরো বছরের জেল জীবনটা এভাবেই শেষ হয়